নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে একটা ফ্যান্টাস্টিক রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এগুলো দেখতেই পাচ্ছ, পুঁই মিচুরি রান্না করব। আশা করি সবাই মানে রান্নাটা জানো আর সকলেরই এটা ভালো লাগবে। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, রান্নাটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, রান্নাটা করার জন্য ফার্স্টে পুঁই মিচুরির জন্য যেগুলো লাগে সেগুলো আমি নিয়েছি। মানে শিম ফার্স্টে ভেজে নিচ্ছি। আরও অনেক কিছু সবজি অ্যাড করা যায়, কিন্তু আমি আপাতত এখন শিম, বেগুন এগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। তো শিমটাকে ফার্স্টে ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু বেগুনটাকে ভাজবো। তা ওগুলো ভাজার পর আমি এখানে মূলো কাটা নিয়ে নিয়েছি আর আলুগুলো নিয়ে নিয়েছি, দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। ব্যাস, এগুলো হয়ে গেছে। খুব বেশি করে ভাজার দরকার নেই। তারপরে তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পুঁই মিচুরিগুলোকে ভেজে নেব, কারণ পুঁই মিচুরিগুলো না ভালো ভাজলে না গন্ধ মতো ছাড়বে। যতক্ষণ না বেশ ভালো মচমচে মতো একটু ভাজা হচ্ছে, এভাবে মানে মচমচে না, তার মানে একটু কাঁচা কাঁচা ভাবটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে জল ছাড়া। মানে এখন লবণটা দেবো না, এবার দেবো, মানে যখন আধা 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 ভাজা হয়ে যাবে তারপর লবণ দেবো। এবার আমি পেঁয়াজ দেওয়ার ইচ্ছা ছিল না এটাতে, কিন্তু পেঁয়াজগুলো কাটা ছিল তো আমি আর তেলের মধ্যে দিলাম না। আসলে এই রান্নাটা একটু তাড়া ছিল, সেই জন্য আর তেলের মধ্যে দিয়ে ভাজলাম না, এটাকে পেঁয়াজই এর মধ্যে ভেজে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা যে সমস্ত সবজিগুলো আছে, হাফ হাফ ভেজে রাখা আছে, সেগুলো একটু একটু করে অ্যাড করে দেবো। যেমন আমার ছিল সিম, বেগুন, যা কিছু ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে কিন্তু আমি সব কিছু ভেজে নিয়ে আলাদাভাবে বানাতে পারতাম, কিন্তু যাতে সময়টা কম লাগে সেই জন্য আমি এটা করলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি লঙ্কা গুঁড়ো দিয়ে করবো না, আমি করবো কাঁচা লঙ্কা দিয়ে। এটা খুব মানে হালকাভাবে রান্না করবো। দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেবো, দিয়ে জল দিয়ে দেবো।
ব্যাস, জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা ছিল এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা ছিল, সর্ষে বাটা ছিল আর আদা বাটা। তো এবার মশলাটাকে দিয়ে এটাকে কষিয়ে নেবো। যেহেতু সর্ষের মশলা না, খুব বেশি ভাজার দরকার নেই, সর্ষের মশলা বেশি ভাজলে তিতো হয়ে যায়। তো এর মধ্যে অল্প ভেজে জল দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আশা করি নিশ্চয়ই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। তো বন্ধুরা, শাক করলে না একটু চিনি দেবে, তাতে ভালো লাগে সেটা খেতে, মানে অল্প হলেও মিষ্টিটা দেবে। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর এটা ম্যাগি মশলা দিলাম, এটা আমার পছন্দের মতো। আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুনটা কম হয়েছিল বলে একটু এর মধ্যে নুনও দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো শাকেতে বন্ধুরা বড়ি দেয়, কিন্তু আমি অত বড়িটা পছন্দ করি না, আমার ভালো লাগে না শাকেতে বড়ি দেওয়াটা। অনেকেই ভালোবাসে, কিন্তু তাই বড়ি দিইনি বলে আমি একটুখানি এই মাছগুলো ভাজা ছিল এইগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে, যাতে বড়ির কাজটা হয়। আমার বড়িটা দিলে না শাকটা সেই কেমন বসা বসা টাইপের হয়ে যায়, কেমন একটা খেতে লাগে। সবাই অথচ সবার ভালো লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগে না। তো এই মাছটা দিয়ে দিলাম। এবার মোটামুটি রেডি হয়ে গেছে। নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই হবে। আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে পুরোপুরি রান্নাটা রেডি হয়েই গেছে। আজকে এখানেই শেষ করা হলো। আজকের মতো এখানেই বাই।